যে নবী মুস্তাফার প্রেমে আজকে আপনারা এই জায়গাতে এসেছেন মা, ওই নবী মুস্তাফার প্রেমে আজকে দান করেন, যেই নবী মুস্তাফা সারা বিশ্ব জাহানের জন্য রহমত। জোরে বলুন, যেই নবী মুস্তাফা সারা বিশ্ব জাহানের জন্য রহমত, শুধু আমাদের জন্য নয়, আরবের জন্য নয়, মিশরের জন্য নয়, ভারতের জন্য নয়, নবী আমার সারা বিশ্ব জাহানের জন্য রহমত। ওই নবী মুস্তাফার প্রেমে দান করেন। আর কবি বলছেন শুনুন, কে আরবেরই নয়, নয় মিশরের, ইরাকিরা নয়, নয় ভারতের, আরবেরই নয়, নয় মিশরের, ইরাকিরা নয়, নয় ভারতের, সারা আসমান জমিনের নবী মুস্তাফা। জোরে বল, একটু জোরে বলবেন না? একজন দিয়েছে 50 টাকা। এ বেরাদার ইসলাম একান্ত আপনজনেরা একটু মাশাআল্লাহ সুবহানাল্লাহটা বলে রাখবেন, নইলে আমি বুঝতে পারবো না যে আপনারা আমার কথা বুঝতে পারছেন কিনা। বাবাজি আমার, বন্ধুগণ আমার, আমি গজলটা বলছি যে নবী যে আমার সারা বিশ্ব জাহানের জন্য রহমত, এই গজলের মধ্যে লিপিবদ্ধ। জোরে বলুন, আরো জোরে, একটু আস্তে বলেন তো। মাশাআল্লাহ। বেরাদার ইসলাম একটু জোরে বলুন। জি এবার হয়েছে। এমন করে আপনারা এখানে সুবহানাল্লাহ বলবেন যে শয়তান যদি আশেপাশে থাকে ও যেন আপনার আর কোনোদিন এই গ্রামে আসতে না পারে। এরকম জোরে একবার সুবহানাল্লাহ বলুন। মাশাআল্লাহ, খুব ভালো। কবি বলছেন কে আরবেরই নয়, নয় মিশরের, ইরাকিরা নয়, নয় ভারতের, আরবেরই নয়, নয় মিশরের, ইরাকিরা নয়, নয় ভারতের, সারা আসমান জমিনের নবী মুস্তাফা, সারা আসমান জমিনের নবী মুস্তাফা। কান্ডারে তুমি পার ওপারের নবী মুস্তাফা। কে তোর পাহাড় মুসা করিল খোদাকে দেখার আশা, তোর পাহাড় মুসা করিল খোদাকে দেখার আশা, পলকে নূরের ওষা হারালো কালিমের দিশা। পলকে নূরের আশা, হারালো কালিমের দিশা। সে জ্যোতির্বান মোর নবী দো জাহান, সে জ্যোতির্বান মোর নবী দো জাহান, ওপর পোষান গফুরের নবী মোস্তাফা, অপর প্রদান গফুরের নবী মোস্তাফা। আরবেরি নয় নয় মিশরের, ইরাক ইরান নয় নয় ভারতের, সারা আসমান জমিনের নবী মোস্তাফা। কান্ডারে তুমি পার ও পারের নবী মোস্তাফা। কে ঝড় তুফান আসিবে, ভাঙিবে মোরে মানের কাঁচা ঘর। ঝড় তুফান আসিবে, ভাঙিবে মোরে মানের কাঁচা ঘর। নমরুদের সে আগুন আবার জ্বলিবে, আসিবে যেথায় ঘর। রাখিতে অটল বাঁধিয়া শিকল, রাখিয়া অটল বাঁধিয়া শিকল, ইমান আমাদের সকলের নবী মুস্তাফা, ইমান আমাদের সকলের নবী মুস্তাফা। আরবেরি নয় নয় মিশরের, ইরাক ইরান নয় নয় ভারতের, আরবেরি নয় নয় মিশরের, ইরাক ইরান নয় নয় ভারতের, সারা আসমান জমিনের নবী মুস্তাফা। কান্ডারে তুমি পার ওপারে নবী মুস্তাফা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়ালা সাইয়্যিদিনা ওয়ালা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মা আপনারা দান করলেন মা? ওই চাচা কই? আমার চাচা হারিয়ে গেছে নাকি? যে চাচাকে পাঠাইলাম। মায়েরা গো, ও মায়েরা, বোনেরা, খালারা, ফুফুরা, মা আপনারা একটু সাইড দিয়ে আসেন, এইদিকে জায়গা আছে, পিছনে জায়গা নেই মা, আপনাদের ওখানে দাঁড়িয়ে থাকা ঠিক হবে না। কমিটির তরফ থেকে অনুরোধ মা, আপনারা এইদিকে চলে আসুন, ওইদিকে জায়গা নেই মা, চলে আসুন, দয়া করে চলে আসুন। এই সাইডে জায়গা আছে, আপনারা একটু দয়া করে আসুন। আমার চাচাকে যে পাঠাইলাম টাকা উঠার জন্য, চাচা হারিয়ে গেছে নাকি গো? হ্যাঁ, চাচা নাই, চাচা ওইদিকে চলে গেছে। আর ওই চাচাকে আপনারা দানটা করুন। আচ্ছা, আর একটা কোন কমিটির লোক নাই যে একটা এইদিকে মায়েদের কাছে যাবে, দানটা নিয়ে নেবে? একটা কোন কমিটির লোক নাই? আমার চাচা নাই? কোন আর একটা চাচা নাই? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এ বাবু উঠো তো, তুমি উঠো তো, টাকা ছাড়তে পারবে? উঠো, হ্যাঁ যাও, এদিকে যাও, যাও এদিকে যাও। মায়েদের কাছে যতক্ষণ টাকা না নিবে তুমি আসবে না, হ্যাঁ? টাকা নিয়ে আসবা মা। এই আমার ছোট্ট ভাইটাকে দিয়ে দেবে। হ্যাঁ মায়েরা, হ্যাঁ ছোট্ট ভাইটাকে আপনারা টাকাগুলি দেবেন, এই ছোট্ট ভাইটা আমার এনে দিবে, আমি আপনাদের জন্য দোয়া করব। আর আজকে ইনশাআল্লাহ আমি সুন্দর সুন্দর গজলগুলি আমি আপনাদের শোনানোর চেষ্টা করব। মায়ের গজলগুলি ইনশাআল্লাহ আমি বলতে বেশি ভালোবাসি, আমি মায়ের গজলগুলি আমি আপনাদের বলে বলে শোনাবো মা। চটচট করে আপনারা টাকাগুলি ওই বাচ্চাদের হাতে দিয়ে দিবেন। আপনার 500 করে চেয়েছিলাম, 10 জন ইনশাআল্লাহ আমার চাচা গেছেন, ইনশাআল্লাহ পূর্ণ হবে ইনশাআল্লাহ। আপনারা ওইদিকে দান করতে থাকুন আর এইদিকে জীবনী শুনতে থাকুন। একবার মোহাব্বতে বলুন সুবহানাল্লাহ। জি বাবা আমার বলছিলাম, হযরতে হালিমাতু সাদিয়া নিজের স্বামীকে সঙ্গে করে নিয়ে চলেছেন কোথায়? নবী মুস্তাফাকে দেখার জন্য, যে কে তার বুকটাকে চিরেছে, ফেড়েছে, চাক করেছে, এটা দেখার জন্য। সুবহানাল্লাহ। এক ভাই আমার 500 টাকা দিয়েছে, আল্লাহ যেন এই দানকে যেন কবুল করে নেন, সকলে বলুন আমিন। বেরাদার, তো ওই জায়গার মধ্যে কোন মানুষে আমার রাসূলুল্লাহর সিনা চাক করেনি। বাবাজি আমার, আল্লাহর তরফ থেকে হুকুম হয়েছিল যে আমার ফারিস্তারা তোমরা যাও আর নবী মুস্তাফার সিনাটাকে চাক করো, আর চাক করার পরে ভিতরে আপনার যা কিছু পার্টস আছে ওই পার্টস গুলিকে জান্নাতি পানি দিয়ে ধুয়ে দাও। জোরে বলুন। ওই ফারিস্তারা এসে নবী মুস্তাফার সমস্ত ভিতরের পার্টস গুলিকে আপনার জান্নাতি পানি দিয়ে ধুয়ে সুন্দর করে আপনার জান্নাতি প্লেটে রেখে আবারও বেরাদার ইসলাম ধোয়ার পর রাখার পর আবার উঠিয়ে নবী মুস্তাফার যে জায়গাতে যে জিনিসটা ছিল ওই জায়গাতে সে পার্টসটা রেখে দিয়ে আবার বেরাদার ইসলাম সিনাখানাকে বন্ধ করা হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু সাধারণত এই সিনা চাকের ঘটনাটাকে মানুষ অস্বীকার করে যে যখন আপনার সিনাকে চাক করা হলো, বডিটাকে ফাড়া হলো, ওখানকার সমস্ত পার্টসকে বের করা হলো, তাহলে তোমা আপনারা দান করেছেন, দোয়া করব। তো বলতেছিলাম ফারিস্তারা বডিটাকে চাক করে আবার সুন্দর করে আগের মতো করে দিয়েছে। বিরাদার ইসলাম একান্ত আপন জনেরা, বোনেরা, মায়েরা শোনেন, রাতের বেলা মা, ও আমার যুবক ভাইরা, বাবারা শোনেন, বাবা গো, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের কাছ পর্যন্ত হযরতে হালিমাতু সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা দুই চোখের পানি ফেলতে ফেলতে চলে এসেছেন। আসার পরে জিজ্ঞাসা করেন, ও বেটা, বন্ধুগণ আমার একান্ত আপন জনেরা, হযরতে হালিমাতু সাদিয়া আমার রাসূলুল্লাহর কাছে পৌঁছে গেছেন। দুই চোখে হালিমাতু সাদিয়ার জল, সঙ্গে আছেন হালিমাতু সাদিয়ার স্বামী। জিজ্ঞাসা করছেন, গো ও বেটা মুহাম্মদ, বলো বলো বলো, কিসের জন্য তুমি এই জায়গাতে শুয়ে আছো? ওগো বেটা মুহাম্মদ, আমি নাকি শুনলাম তোমার সিনা চাক করা হয়েছে, কে তোমার সিনা চাক করেছে বলো? তখন হযরত হালিমাতু সাদিয়া দেখছেন, বাবা আমার রাসূলুল্লাহ সিনা খানা যেন বন্ধ হয়ে আছে, যেন কোনো কাটার কোনো দাগ নাই। আমার রাসূলুল্লাহকে জিজ্ঞাসা করলেন হালিমা, ওগো নবী মুস্তাফা, বলো বেটা, তোমার সিনা কি চাক করা হয়েছিল? আমার নবী বলেছিলেন, মাগো, আমি নিজের চোখে দেখেছি আমার সিনা চাক করা হয়েছে, কিন্তু ওগো মা হালিমা, আমার যখন সিনা চাক করা হলো আমার কোনো ব্যথা হয়নি, আমার কোনো কষ্ট হয়নি, আমি কোনো ব্যথা অনুভব করতে পারিনি। কিন্তু মাগো, আমি দেখেছি আমার সিনাটাকে চাক করা হলো, ভিতর থেকে পার্টস গুলোকে বের করে একটা যেন জান্নাতি থালাতে রাখা হলো, আবার আপনার জান্নাতি পানি দিয়ে ধৌত করে জান্নাতি রেশমি রুমাল দিয়ে পরিষ্কার করে আবার যেন আমার দেহের ভিতরে রেখে দেওয়া হলো। ওগো মা, আমি নিজের চোখে দেখেছি, রেখে দেওয়ার পরে আবার আমার সিনা কানাকে বন্ধ করে দেওয়া হলো। হযরতে হালিমাতু সাদিয়া ভয় পেয়ে গেল, যে না না না, এটা কোনোদিনও সম্ভব নয় যে সঙ্গে সঙ্গে আপনার সিনা চাক করা হবে, আপনার যেন বুক ফাড়া হবে, তারপরে সঙ্গে সঙ্গে ভালো হয়ে যাবে, এটাই আমি বিশ্বাস করতে পারি না। হয় না হয় এই মোহাম্মদকে কোনো জিনে আক্রমণ করেছে। হালিমা তো সাদিয়া মনের এটা একটা ধারণা যে মনে হয় কোন জিন বা শয়তানের আক্রমণ হয়েছে, নইলে এরকম সঙ্গে সঙ্গে ভালো হবে কি করে? না, এটা হতে পারে না। না, এই মুহাম্মদকে আর আমি কাছে রাখবো না, আমি মুহাম্মদকে ফিরিয়ে আবার আমেনার কাছে দিয়ে চলে আসবো। বোঝা যাচ্ছে তো? আর মুহাম্মদকে আমি নিজের কাছে রাখবো না, বেরাদার ইসলাম, আমি আমেনার কাছে ফিরিয়ে দেব। আবার হযরতে আমেনার কাছে নবী মুস্তাফাকে নিয়ে যাওয়া হলো। বেরাদার ইসলাম, প্রথমবার এনেছিল 2 বছরের চুক্তি করে, 2 বছরে একবার নিয়ে গেছিলেন, নিয়ে যাওয়ার পরে এবার এনেছেন, এবার কিন্তু ভয়ে নিয়ে যাচ্ছেন নবী মুস্তাফাকে আমেনার কাছে রাখতে। খুব ভালো করে শুনবেন, যদি আপনি ভালো করে না শুনেন তাহলে আপনি কিন্তু বুঝতে পারবেন না। খুব ভালো করে শুনবেন, ধ্যানটা জীবনীতে রাখবেন, এইদিকে ওইদিকে রাখবেন না বাবা।
হাজরাতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ভয় পেয়ে গেছেন, আমি আমার আর এই মুহাম্মদকে নিজের কাছে রাখবো না, কি হয় না হয় আমি আমেনাকে উত্তর দিতে পারবো না। আবার নবী মুস্তাফাকে সঙ্গে করে হযরতে হালিমা আপনার মক্কা নগরে পৌঁছে গেলেন। মা আমিনা জিজ্ঞাসা করেন, বোন হালিমা, বলেন কি হয়েছে বলো। বলেন, ও বোন হালিমা, আমার কাছ থেকে তুমি কত কাকতি মিনতি করে আমার বেটা মোহাম্মদকে তুমি আবার নিয়ে চলে গেলে, কিন্তু এবারে এত তাড়াতাড়ি কিসের জন্য আমার নবী মুস্তাফাকে ফিরিয়ে আনলে? হালিমা, তুমি আমার কাছ থেকে কত কাকতি মিনতি করে, আমি হয়তো পাঠাতে চাইছিলাম না, কিন্তু তুমি কাকতি মিনতি করে নিয়ে গেলে যে নবী মুস্তাফাকে নিয়ে যাব আমাকে ভালো লাগে না, কিন্তু দেখছি কিছুদিন পের হতেই তুমি আবার নিয়ে চলে এসেছো, কেন এটা বলো? তখন এবার মা হালিমা বলছেন, ওগো বোন আমেনা, জানো কি হয়েছে? বলে কি? তো সিনা চাকের সমস্ত ঘটনা আমেনাকে শোনানো হলো। বলে এরকম এরকম ঘটনা হয় না হয় এই নবী মুহাম্মদকে কোনো আক্রমণ আপনার জিনের হয়েছে বা কোনো শয়তানের আক্রমণ হয়েছে। হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই কথা শুনে বলেছিলেন, ও বোন হালিমা, তুমি আমার একটা কথা শুনে রেখে দাও। বলেন কি? বলে একটা কথা শোনো, এই সন্তানকে কোনো আমার এই আমার নবী মুহাম্মদকে কোনো জিনে, কোনো ভূতে, কোনো শয়তানে কোনোদিন আক্রমণ করতে পারে না। বলে কেন?
বলে তার কারণ হলো এটাই, যখন আমার সন্তান আমার পেটের মধ্যে ছিল তো যেই জায়গা দিয়ে হেঁটে আমি গিয়েছি ওই জায়গার যদি গাছপালা থেকেছে তো আমার নবী মুস্তাফাকে ঝুঁকে ঝুঁকে সালাম করেছে। জোরে বলুন। কোন পশু পাখির সামনে দিয়ে আমি হেঁটে গেছি, আমার নবী মুস্তাফাকে ঝুঁকে ঝুঁকে সালাম করেছে। আমি যদি কোনো আপনার কোন মূর্তির সামনে দিয়ে হেঁটে গেছি তো ওই মূর্তিরাও থরে থরে মুখের ভরে মূর্তিরা আছাড় খেয়ে খেয়ে আমার নবী মুস্তাফার ভয়ে ভেঙে চুরমার হয়ে গেছে। ওই আমার নবী মুস্তাফাকে কোনো আমার আর জিন শয়তানে আক্রমণ করতে পারে না। তাহলে বোন হালিমা, যখন তুমি এই ভয়টা পেয়েছো তো আমি আমার সন্তানকে আর তোমার সঙ্গে পাঠাবো না, আমার সন্তানকে আমার কাছে থাকতে দাও। এবার আমি নিজেই লালন পালন করব আর নিজের কাছেই রাখবো। কবি বলছেন,
আরে দেব না দেব না কাউকে, লালন পালন করব আমি নিজের কাছে, দেব না দেব না কাউকে, লালন পালন করব আমি নিজের কাছে। মায়া মেনার মন যে বলে, মায়া মেনার মন যে বলে, দেখব পরাণ ভরিয়া, কে বাজাবে আমার সোনার লাল কে লইয়া, কে বাজাবে আমার সোনার লাল কে লইয়া। একটা ছোট্ট বাচ্চা 500 টাকা দান করেছি, আল্লাহ গো এ দানকে তুমি কবুল করে নাও।
বাবাজি, এবার হযরতে মা আমেনার কাছে নবী মুস্তাফা আছে। নবী মুস্তাফার বয়স একের পর এক কাটতে কাটতে নবী মুস্তাফার বয়স 6 বছর হয়ে গেল। কয় বছর? 6 বছর রানিং। নবী মুস্তাফা আপনার ছোট্ট বাচ্চা, 6 বছরের বাচ্চা কত বড় হবে আপনারা সকলেই জানেন। এই ছোট্ট বাচ্চা নবী মুস্তাফা আমার একদিন বাড়ির বাইরে দাঁড়িয়ে আছে, আর কিছু বাচ্চারা খেলাধুলা করছে। একটা ছোট্ট বোন আমার দিয়েছে 100 টাকা। তো কিছু বাচ্চারা খেলাধুলা করছে, আমার নবী মুস্তাফা দাঁড়িয়ে আছেন। তো ওই বাচ্চারা আমার নবী মুস্তাফাকে বলছে, ও নবী মুহাম্মদ, এসো আমরা সকলে মিলে এই জায়গাতে খেলা করি। তো আমার নবী মুস্তাফা বলছেন যে না গো, আল্লাহ আমাদেরকে খেলার জন্য সৃষ্টি করেননি, আল্লাহ আমাদেরকে ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। জোরে বলুন। তো আমরা খেলাধুলা না করে আমরা ইবাদত করব। বাবাজি, ঠিক আপনার সূর্যটা অস্ত যাওয়ার সময় হয়েছে, সূর্য আপনার অস্ত যাবে, ডুবে যাবে। এহন অবস্থায় আপনার যে সমস্ত ছেলেরা খেলা করছিল, ওই সমস্ত ছেলের বাবারা এসেছে। আসার পরে প্রত্যেকটা ছেলেকে নিজের কোলে নিয়ে কিন্তু নিজের নিজের বাড়ি নিয়ে যাচ্ছে। লক্ষ্য করবেন, আমাদের সন্তানেরা যখন কোনো জায়গাতে খেলা করে, ছোট্ট সন্তান যদি থাকে, তো সন্তান যদি ঠিক টাইমে বাড়ি না আসে, তাহলে আমরা বাবারাও ওই সন্তানদের খোঁজ করতে যাই, যাই না বাবা? জেনারেটরের কাছে কে আছেন? যদি সকাল পর্যন্ত যদি লাইন না ভাগে তারপরেও জেনারেটর চালাবে। যখনই একটু বলার মুড বানাচ্ছি আবার মুড ভেঙে যাচ্ছে, যখনই মুড বানাচ্ছি আবার মুড ভেঙে যাচ্ছে। বেরাদার ইসলাম, সহ্যেরও একটা আপনার সীমা থাকে নাকি? বেরাদার ইসলাম, মুড যদি আপনার বারবার চেঞ্জ হয়ে যায় তো দেখবেন বলার সুর ভঙ্গিমা এমনিতে কেটে যাবে। তো একটু এবার মন দিয়ে শুনুন, জেনারেটর বন্ধ হবে না। কমিটিকে অনুরোধ যে আপনারা তেলের ব্যবস্থা করেন, না কি বলছেন? জি, কমিটিকে অনুরোধ যে তেলের ব্যবস্থা করেন। আর যদি এখানে যদি
সাদরুল মাসাবুল ভান্ডার খানাতে তোমাদেরকে ডাকছে, যেখানে মানুষজন খাওয়া হচ্ছে সেখানে সাদরুল মাসাবুল চলে যাও।
জি বাবা, তো বলতেছিলাম নবী মুস্তাফা বলছেন আমাদেরকে ইবাদতের জন্য সৃষ্টি করা হয়েছে। তো আমাদের সন্তানেরাও যদি ঠিক টাইমে বাড়ি না আসে তো আমরাও সন্তানদের খোঁজ করতে যাই। বাবাজি, এরকমই নিজের নিজের বাবারা, নিজের নিজের পিতারা নিজ নিজ সন্তানকে নিয়ে চলে যাচ্ছে, আর নিজের নিজের সন্তানকে কোলে তুলে কেউ ঠোঁটে চুম্বন দিচ্ছে, কেউ কপালে চুম্বন দিচ্ছে, আর আদর করছে, আর নিজের বাড়ি নিয়ে যাচ্ছে। আমার নবী মুস্তাফা রহমাতুল্লিল আলামিন, একটু লক্ষ্য করে শুনবেন আমার নবী মুস্তাফার কি কষ্ট। বাবাজি, আমার দয়ার নবী মায়ার নবী দাঁড়িয়ে আছেন। আমার নবী যখনই দেখছেন যে ওই ছোট ছোট বাচ্চাদের বাবারা এসে তাদেরকে কোলে নিয়ে মুখে চুম্বন দিচ্ছে, কপালে চুম্বন দিচ্ছে, এই চুম্বন দেওয়া দেখে আমার নবী মুস্তাফার চোখ দিয়ে টস টস করে পানি পড়তে আরম্ভ হয়ে গেছে। একজন বাবা আমার 500 টাকা দান। বাবাজি, চোখ দিয়ে যখন টস টস করে পানি পড়তে আরম্ভ, আমার দয়ার নবী মায়ার নবী প্রেমের ছবি এক পা দুপা করতে করতে বাড়ি চলে গেলেন।
নবী মুস্তাফা আমার বাড়িতে যাওয়ার পর মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে আরজ করছেন, মা আমিনা বলছেন, বেটা কি হয়েছে বলো। মা গো, আজকে একটা কথা আমি আপনাকে বলবো মা, আপনি আমাকে দয়া করে উত্তরটা দেবেন। মা আমিনা বলছেন, বেটা এমন কোন প্রশ্ন করিও না যাতে আমি আমেনার কলেজা ফেটে যাই। বেটা বলো, তুমি আমাকে কি প্রশ্ন করতে চাও? মা আমেনা বুঝে গেছেন আমার সন্তান আমাকে কি জিজ্ঞাসা করতে চাই। আমার নবী মুস্তাফা তখন দুই চোখের পানি ফেলে জিজ্ঞাসা করছেন, মা আমি দেখলাম বাইরে ছেলেরা খেলাধুলা করতেছিল, ওই সময় খেলার শেষ যখন হয়ে গেল তো প্রত্যেকটার ছেলের বাবা আসলো, আর বাবারা আসার পরে প্রত্যেক ছেলেকে নিয়ে মুখে কপালে চুমু দিতে দিতে আদর করতে করতে নিজের বাড়ি নিয়ে গেল। মা, এই বাচ্চাদের বাবা আসলো, কিন্তু আমিও তো দাঁড়িয়ে থাকলাম, আমার আব্বা কেন আসলো না? জোরে বলুন আল্লাহু আকবার।
বাবাজি আমার, বন্ধুগণ আমার, মা আমার নবী মুস্তাফা রহমাতুল লিল আলামিন দুই চোখের পানি ফেলে যখন জিজ্ঞাসা করলেন, মা আপনি আমাকে বলে দেন আমার আব্বা জান কেন আসে না? মা গো, আমার আব্বা কেন আমাকে কোলে নিল না? মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা বলতে লাগলেন, ওগো বেটা মুহাম্মদ শোনো, সমস্ত ছেলেদের পিতারা আসলো, ওই বাচ্চাদেরকে কোলে নিল, মুখে চোখে চমা দিল। বেটা এই নিয়ে তুমি কোনো দুঃখ করিও না, দুঃখ প্রকাশ করিও না বেটা নেই। ও মা গো, আমারও তো মন চাই মা, আমি ওই আমার আব্বা জানের কোলে চড়বো, আমি আরো মন চাই আমি আমার আব্বা জানের কোলে উঠবো। মা, আমার আব্বা জান কিসের যত্ন আছে না বলেন। মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা না বলতে লাগলেন, বেটা মুহাম্মদ শোনো বেটা, তোমার আব্বা এমনই একটা জায়গাতে গিয়েছে, এমন একটা জেলখানাতে গিয়েছে, বেটা তোমার আব্বা জান এখন আসতে পারে না, এমন একটা জেলখানায় চলে গেছে, তোমার আব্বা আসবে না। বেরাদার ইসলাম, দয়ার নবী প্রেমের ছবি। নবী আমার বলছেন, মা
প্রত্যেকের দেখি কোনো কারো বাবা যখন কোনো জেলে বন্দী হয় তো 2 মাস 4 মাস 1 বছর 2 বছর পরে তারা বাড়ি ফিরে আসে। মা, আমার আব্বাজান কোন জেলখানায় গেছে যে আমার আব্বাজান আসতে পারবে না, আমার আব্বা কেন আসে না? তো মা আমেনা বলছেন, বেটারে, তোমার আব্বা এমন একটা জেলখানাতে বন্দী হয়েছে যে জেলখানা থেকে তোমার আব্বা কোনোদিনই আসতে পারবে না।
রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলতে লাগলেন, মা, যদি আমার আব্বাজান ওই জেলখানা থেকে যদি না আসতে পারে, তাহলে আমরা তো ওই আব্বার কাছে গিয়ে দেখা করতে পারি। মাগো, একবার চলুন আর আমার আব্বার সঙ্গে আমরা দেখা করে আসব, ওই আব্বার সঙ্গে আমি কথা বলবো, আমার মনের ইচ্ছা বাসনা আমি পূর্ণ করব।
বেরাদার ইসলাম, কিন্তু মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা এটাই বলছেন, বেটা তোমার আব্বা ফিরে আসবে না, এমন জায়গাতে বন্দী হয়ে গেছে। বেরাদার ইসলাম, শেষ পর্যন্ত মা আমেনাকে যখন দয়ার নবী মায়ার নবী বারবার বললেন যে মা গো, আমি নবী আমার আব্বা জানকে দেখার জন্য যাব, তখন মা আমিনা বলছেন, ঠিক আছে বেটা, এবার চলো আমরা তোমার আব্বা জানকে দেখার জন্য আমরা রওনা হব, ওই জায়গাতে যাব যেই জায়গাতে তোমার আব্বা জান বন্দী আছে। জোরে বলুন। বাবাজি আমার,
হযরতে মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা এ নবী মুস্তাফার কথা শুনে বাবা এক পা দু পা করতে করতে নিজের শ্বশুর মশাই আব্দুল মুত্তালিবের কাছে চলে গেলেন। বাবা আব্দুল মুত্তালিবের কাছে গিয়ে বলতে লাগলেন, ওগো আব্বা জান, আজকে একটা কথা আমি আপনাকে বলবো। হযরতে আব্দুল মুত্তালিব বলেছিলেন, মাগো কি কথা তুমি বলতে চাও বলো। বলেন, ওগো আব্বা জান, আজকে যেন আপনার পোতা যান আমার সন্তান নবী মুস্তাফা আমাকে যেন আরজ করেছে, ওগো আব্বা জান, যেন আব্দুল্লাহ আমার স্বামীকে দেখার জন্য আমার নবী মুস্তাফা যেন আমার কাছে কাকতি মিনতি করতেছে। ওগো আব্বা জান, আমার নবী মুস্তাফাকে নিয়ে আমার স্বামীর যেন জিয়ারত করতে যাব, আমি আমার সন্তানকে যেন আর বোঝাতে পারি না, আমার সন্তান এমন করে আমাকে জিজ্ঞাসা করছে, বাবা আমি যেন সন্তানকে নিয়ে আর থাকতে পারি না। আব্দুল মুত্তালিব বলেছিলেন, বেটি রে, ঠিক আছে ঠিক আছে, তুমি চলে যাও, ওই নবী মুস্তাফাকে আমার সন্তান আব্দুল্লাহর জিয়ারত করিয়ে তুমি আনবে। বাবাজি আমার, বন্ধুগণ আমার, আব্দুল মুত্তালিব তখন মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে যেন একটা যেন মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে একটা দাসী সঙ্গে দিলেন, যার নাম ছিল উম্মে আইমান। উম্মে আইমানকে সঙ্গে দিয়ে হযরতে আব্দুল মুত্তালিব বলেছিলেন, বেটি তুমি চলে যাও, ওই আব্দুল্লাহর জিয়ারত করে আমার নবী মুস্তাফাকে দেখানোর পরে তুমি আনবে। বাবাজি আমার, বন্ধুগণ আমার, হযরতে মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরতে আব্দুল মুত্তালিবের কাছে গিয়ে বলতে আছেন, ওগো আব্বা জান, আপনি আমাকে শেষবারের মতো বিদায় দেন। আব্বাজি আমার, বন্ধুগণ আমার, মা আমিনা যেমনই বলেছেন, আব্বা গো আমাকে শেষবারের মতো বিদায় দেন। আব্দুল মুত্তালিবের চোখ দিয়ে টস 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 করে পানি পড়তে আরম্ভ। ও বেটি আমেনা গো, আজকে তুমি কিসের জন্য আমাকে বললে বেটি আমাকে শেষবারের মতো বিদায় দাও? ও বেটি আমেনা, আমার সন্তান আব্দুল্লাহকে যখন আমি মুলকে